আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতুহু। দর্শক, আমরা আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হলো কুরবানির গুরুত্ব এবং ফজিলত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ মা হাযিহিল আযহিয়্যু, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রসুল, কুরবানি কি? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা সুন্নাতু আবিকুম ইব্রাহিম, এটা হলো তোমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের সুন্নাত। জিজ্ঞেস করা হলো, ওমা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, কুরবানি করলে কি ফজিলত? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া শা'রাতুন হাসানা ফাসুফি হাসানা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কুরবানি করবে, কুরবানির জন্তুর প্রতিটি পশমের বিনিময়ে আল্লাহ তাআলা এক একটি করে নেকি দান করবেন। এক একটি পশমের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন নেকি দান করবেন। বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, যেই পশুর মধ্যে অনেক বেশি পশম থাকে, ওটাও কি আমাদেরকে এত বেশি পরিমাণ সওয়াব দেওয়া হবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, যত বেশি পশম থাকুক না কেন ওই পরিমাণ সওয়াব আল্লাহ রব্বুল আলামিন আমল নামায় লিখে দেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, কুরবানিকৃত বস্তু এটা তার শিং, শিং লেজ এবং তার খুঁড়া নিয়ে, তার সব কিছু নিয়ে কিয়ামতের দিন আগমন করবে। এবং আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুরবানি করার সাথে সাথে প্রতিটি রক্তের বিনিময়ে রক্তের ফুটা মাটিতে পড়ার আগেই আল্লাহ রব্বুল আলামিন এটা কবুল করে নেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে ইরশাদ করেন, ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, হে রসুল, আপনি নামাজ আদায় করুন, কুরবানি করুন। শুধু তাই নয়, কুরবানির উদ্দেশ্যটা কি? আল্লাহ তাআলা কি উদ্দেশ্যে কুরবানি দিয়েছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন আল্লাহ রব্বুল আলামিনকে কত বেশি ভয় করে, কে কত বেশি আনুগত্য স্বীকার করে, এই বিষয়টি আল্লাহ রব্বুল আলামিন দেখতে চান। আল্লাহ তাআলা বলেন, লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। কুরবানির জন্তুর রক্ত গোশত কোনো কিছুই আমার নিকটে পৌঁছে না, আমার নিকটে পৌঁছে একমাত্র শুধুমাত্র তাকওয়া। কে কত বেশি আমার নিকটে সালেন্ডার করতে পারলো, এই জন্যই তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ রব্বুল আলামিন পরীক্ষা করলেন। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে ইরশাদ করলেন, ফালাম্মা বালাগা মাআহু সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনেক বছরে বৃদ্ধ অবস্থায় একটি সন্তান দিয়েছেন হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে। আল্লাহ তাআলা তখন পরীক্ষা করলেন, আল্লাহ তাআলা তাকে মক্কার অদূরে বাইতুল্লাহর নিকটে রেখে আসার জন্য আদেশ করেছেন, তিনি রেখে এসেছেন। যখন সে হাঁটার সময় হয়েছে, হাঁটাহাঁটি করার সময় হয়েছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা স্বপ্নে দেখালেন যে তুমি তোমার প্রিয় বস্তু কুরবানি করে দাও, হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেকবার কুরবানি করেছেন, কিন্তু কুরবানি তারপরও স্বপ্ন দেখলেন। তখন তিনি বল তিনি চিন্তা করলেন যে আমার প্রিয় বস্তু তো হচ্ছে ইসমাইল আলাইহিস সালাম। তার নিকটে গেলেন এবং তাকে সাজিয়ে গুছিয়ে মিনার ময়দানে নিয়ে গেলেন। ওখানে গিয়ে বললেন, হে বৎস, আমি তো স্বপ্নে দেখেছি, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা, আমি স্বপ্নে দেখছি যে তোমাকে আমি জবাই করতেছি। যেমন সন্তান তেমনই বাপ, বাপের মতোই সন্তান হয়েছে, সন্তানের মধ্যেও আল্লাহ তাআলা তাকওয়া দিয়ে দিয়েছেন। সন্তান বলতেছেন, ইয়া আবাতি ফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। সন্তান বলতেছে, হে বাবা, আপনি যে আদেশ আদিষ্ট হয়েছেন, আপনি যে আদেশ আল্লাহ তাআলা দিয়েছে আপনাকে, আপনি কবুল, আপনি এটা পালন করেন, এই আদেশ আপনি পালন করেন। তবে আমার এই রক্ত মাখা যে জুব্বা রয়েছে এটা আমার মার কাছে নিয়ে দিবেন। আপনি চক্ষু বেঁধে নেন, আমার হাতগুলো বেঁধে দেন, আমার পাওগুলো বেঁধে দেন, যাতে করে আমাকে জবাই করার সময় আমি আপনাকে লাথি না মারি, অথবা আপনার আপনার শরীরে পা লাগতে পারে, এই জন্য বেয়াদবি হবে, আপনি এগুলো করেন। তারপরে এইভাবে হাদিসের মধ্যে এসেছে যে যখন ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন ওয়া নাদাইনাহু আইয়া ইব্রাহিম, যখন তারা আত্মসমর্পণ করলো, উভয় আল্লাহ তাআলার নিকটে সারেন্ডার করলো, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওয়া নাদাইনাহু আইয়া ইব্রাহিম, আল্লাহ তাআলা ডেকে বলতেছেন, হে ইব্রাহিম, আমি তোমার কুরবানি কবুল করে নিয়েছি। আল্লাহ তাআলা বেহেশত থেকে একটা দুম্বা এনে ওখানে জবাই করে দিলেন। আল্লাহ তাআলা দেখলেন যে ইব্রাহিমকে আমার নিকট সারেন্ডার করে নাকি আমার হুকুমের বিরোধিতা করে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা বলতেছেন, হে রাসূল, আপনি বলেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, নিশ্চয় আমার সালাত, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সব কিছু আমার প্রতিপালকের জন্য। সুতরাং কুরবানি করতে হবে এই নিয়তে নিয়তে যে আল্লাহ রব্বুল আলামিনের নিয়তে, আল্লাহ তাআলার সন্তুষ্ট অর্জনের জন্য। কুরবানির মধ্যে যদি কোনো রকমের গাফলত করা হয় তাহলে ওই কুরবানি আল্লাহ তাআলা কবুল করবেন না।
কুরবানি করার বিভিন্ন নিয়ম রয়েছে। কুরবানি করতে হবে নামাজের পরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান যাবাহা ক্বাবলা সলাতি, যে ব্যক্তি সলাতের পূর্বে কুরবানি করে সে যেন নিজের জন্যই করলো। আর যে ব্যক্তি বাদা সলাতি অর্থাৎ নামাজের পরে, ঈদের নামাজের পরে কুরবানি করে, ওই ব্যক্তির কুরবানি আল্লাহ তাআলা কবুল করবেন। সুতরাং কুরবানি শিক্ষা দিয়ে যে আমাদেরকে তাকওয়ার শিক্ষা দেয়, আল্লাহ তাআলা আল্লাহ তাআলার নিকটে আমরা কতটুকু সারেন্ডার করতে পেরেছি, আল্লাহ তাআলার নিকটে কতটুকু আত্মসমর্পণ করতে পেরেছি, এই বিষয়টি কুরবানির মাধ্যমে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষা দিয়েছেন। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম শিক্ষা দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যত বছরই মদিনায় ছিলেন, প্রায় দশ বছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরবানি করেছেন। এইভাবে করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে আদেশ করেছেন যে তোমরাও কুরবানি করো। আল্লাহ তাআলা আমাদের যাদের সামর্থ্য রয়েছে আমরা যেন আল্লাহ রাব্বুল আলামিনের রাহে কুরবানি করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার।